শাম থেকে আবু সুফিয়ান তার কাফেলা নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা হলেন এবং এই মক্কা যাওয়ার পথে তাকে মদিনা অতিক্রম করতে হবে। আর এদিকে মদিনার মধ্যে মুসলিমরা আবু সুফিয়ানের কাফেলার উপর আক্রমণ করার জন্য ওত পেতে রয়েছে। আর এই অগ্রিম বিপদ আবু সুফিয়ান বুঝতে পারে যে মুসলিমরা তার কাফেলা ডাকাতি করবে। এখন আপনি এটিকে ডাকাতি বলবেন না এটিকে প্রতিশোধ বলবেন, এই ঘটনা বুঝতে গেলে আপনাকে এই ঘটনার আরও ১ বছর আগের একটি ঘটনা সম্পর্কে জানতে হবে। তা হচ্ছে, যখন মুসলিমরা মক্কার মধ্যে প্রথম ইসলাম গ্রহণ করে তখন কাফেররা তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দেয়। শুধুমাত্র তাদের পরনের কাপড় ছাড়া যা যাবতীয় সব কিছুই কাফেররা সেখান থেকে নিয়ে নেয় এবং মুসলিমরা দীর্ঘ ১ বছর পর সুযোগ পেয়েছে ওই ঘটনার প্রতিশোধ নেওয়ার জন্য। এ কারণেই মুসলিমরা সেখানে ওত পেতে রয়েছে। আর এদিকে আবু সুফিয়ান যেহেতু বুঝতে পেরেছে যে মুসলিমরা তাদের উপর আক্রমণ করবে, এ কারণেই আবু সুফিয়ান মক্কার মধ্যে একজনকে পাঠিয়ে দেয় সহযোগিতা কাম্য করার জন্য। ওই ব্যক্তি মক্কার মধ্যে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলে। এরপর মক্কার অন্যতম লিডার আবু জেহেল বলে, মুসলিমরা সংখ্যায় কতজন রয়েছে? তখন ওই ব্যক্তি বলে, মুসলিমরা সংখ্যায় ৩০০ জন রয়েছে। তখন আবু সুফিয়ান বলে, আমরা ১,০০০ সৈন্য নিয়ে ওখানে চলে যাব। এরপর আবু সুফিয়ান আবার বলে, মুসলিমদের কাছে ঘোড়া কতটি রয়েছে? এরপর ওই ব্যক্তি বলে, মাত্র ২টি ঘোড়া রয়েছে। এরপর আবু জেহেল বলে, আমরা ১০০টি ঘোড়া নিয়ে মুসলিমদের উপর আক্রমণ করার জন্য চলে যাব। এদিকে প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমদের ৩০০ জন সৈন্যকে নিয়ে একটি কুফার কাছে আশ্রয়স্থল করলেন এবং একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি এই জায়গাটি আল্লাহ তাআলার নির্দেশে নির্বাচন করেছেন নাকি আপনি এমনিতেই নির্বাচন করেছেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি এই জায়গাটি আমার ভালো মনে করে নির্বাচন করেছি। তখন ওই সাহাবী প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি পরামর্শ দিলেন, আমরা যদি আমাদের মুসলিম কাফেলাকে এক ধাপ আগিয়ে নিয়ে যাই এবং ওখানে যদি আমরা আমাদের কাফেলা স্থাপন করি, তাহলে আমরা এই কূপের মধ্যে নিজেদের আধিপত্য বিস্তার করতে পারবো এবং পক্ষান্তরে কাফেরদেরকে এখানে আসতে দেব না। এর ফলস্বরূপ দেখা যাবে আমরা যুদ্ধের মধ্যে এক ধাপ এগিয়ে থাকব। এরপরে বদর প্রান্তে ১০০ ঘোড়া এবং ১,০০০ সৈন্য নিয়ে কাফেরদের কাফেলা চলে আসে এবং পক্ষান্তরে মুসলিমদের ৩১৩ জন সৈন্য নিয়ে দাঁড়িয়ে থাকে এবং এই ঐতিহাসিক ঘটনাটিকে ঐতিহাসিকবিদরা নাম দিয়েছে বদরের যুদ্ধ। কাফেরদের পক্ষ নিয়ে উতবা সবার সামনে চলে আসে এবং মুসলিমদেরকে চ্যালেঞ্জ করে যে তোমাদের মধ্যে থেকে কে আসো যে আমাদের সঙ্গে লড়াই করবে।
মুসলিমদের পক্ষ থেকে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং 24 বছরের টকবগে যুবক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে চলে আসে। কিন্তু এই যুদ্ধের মধ্যে মুসলিমরা সম্পূর্ণ ডিফেন্সিভ পদ্ধতি ব্যবহার করেছিল, যেহেতু মুসলিমদের সৈন্য সংখ্যা শুধুমাত্রই 300 জন এবং অপরদিকে কাফেরদের সৈন্য সংখ্যা 3 গুণ বেশি, এ কারণেই মুসলিমরা ডিফেন্সিভ পর্যায়ে ছিল। প্রথমেই কাফেররা মুসলিমদের উপর আক্রমণ করে এবং মুসলিমরা তাদের জায়গার মধ্যে থেকে কাফেরদেরকে পরাস্ত করতে শুরু করে। যখন কাফেররা বুঝতে পারে যে তারা মুসলিমদের সঙ্গে পারতেছে না, তখন কাফেররা পেছনে সরে যায় এবং নতুন পরিকল্পনা মাফিক আবার হামলা করে। কিন্তু এই হামলা হওয়ার আগে প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি যুদ্ধ কৌশল অবলম্বন করেছিলেন। সেটি হচ্ছে, প্রথম আক্রমণের কারণে মুসলিমদের যে সমস্ত সৈন্য ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে পিছনে নিয়ে যায় এবং ফ্রেশ শক্তিশালী সৈন্যদেরকে সামনের দিকে নিয়ে আসে। আবার কাফেররা মুসলিমদের উপর আক্রমণ করে, আবারও মুসলিমরা বীরত্বের সহিত কাফেরদেরকে পরাস্ত করে এবং তৃতীয়বার মুসলিমরা কাফেরদেরকে সরাসরি আক্রমণ করে। এবং যুদ্ধ চলাকালীন সময় এক পর্যায়ে কাফেররা যখন বুঝতে পেরেছে যে মুসলিমদের সঙ্গে পেরে ওঠা কোনোভাবেই সম্ভব নয়, তখন তারা সেখান থেকে পালিয়ে যায় এবং প্রথমবারের মতো প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলিমদের মধ্যে একটি বিজয়ের উল্লাস দেখা যায় এবং মুসলিমরা ইতিহাসের সবথেকে গুরুত্বপূর্ণ এবং ইতিহাসের আশ্চর্যজনক ঘটনা ঘটিয়ে দেখায় যে মাত্র 313 জন নিয়ে কাফেরদের 1000 জনকে হারিয়ে দেয় এবং এটি হচ্ছে ঐতিহাসিক বদরের যুদ্ধ।